নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রান্না টান্না করে এক জায়গায় যাব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। প্রচণ্ড রোদ বেরিয়েছে, জ্বালনগুলো রোদে দিয়ে রান্নার জন্য কিছু জ্বালন নিয়ে রান্না করতে বসবো। মাছের ঝোল হবে, মাছ ভেজে নিয়েছি, বাটা মাছ মাছের ঝাল হবে আর বাটা মাছ ভাজা হবে, ওই জন্য দুটো মাছগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। মাছের ঝাল রান্নার জন্য মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন কুচি, টমাটো। আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলেও ওয়াচ টাইম পূরণ হয় না, প্লিজ আমাদের পাশে থাকুন সবাই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবং আদা বাটা, আদার সঙ্গে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ে দিয়েছি। হয়তো আদা বাটা দিলে একটু ছিটকায়, তেল ছিটকে থাকে, ওই জন্যে আদা বাটা দিয়েছি। তারপরে হলুদ লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। আদা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার টমাটোটা দিয়ে দিচ্ছি। টমাটো গলে গেলে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার ছেলে মাছ ভাজা খাবে বলছিল, ওই জন্য মাছ ভাজা একটা দিয়েছি। বাইরে রান্না করতেছি।
আমার প্রাণ বাঁচালো। আর এখন উনি বেঁচে নেই।
ঝোল ফুটে গেছে, মাছগুলো ডুবিয়ে দিচ্ছি। মাখা মাখা ঝাল হবে। এবার স্নান টান করে ভাত বেড়ে নিয়ে বসে গেছি। মাছের ঝাল আর মাছ ভাজা হয়েছে, দিয়ে ভাত খাবো।
একটু আগেই এত হাসাহাসি করছিল, এত গল্প করছিল।
দাদু দিম্মার কাছে যাবে বলে আনন্দে পাগল পাগল করছিল, আর এখন চুপচাপ শুয়ে আছে।
ভাত টাত খেয়ে দেয়ে বিকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি মেলা দেখার জন্য। কে একজন শিল্পী আসবে, গোটা রোডের উপরে দেখুন বাজনা নিয়ে সব দাঁড়িয়ে আছে, বাজনা বাজাচ্ছে।
মহেশ্বর, আমাকে কেন বারবার এই কঠিন নিষ্ঠুর বাস্তবের মুখোমুখি দাঁড় করাও?
মেলায় প্রচণ্ড ভিড়, শিল্পী আসবে বলে অনেক দোকানও বসেছে।
মহেশ্বর,
দেখুন এই কে শিল্পীটাকে চিনতে পারেন কিনা আপনারা। রাস্তাতে হেঁটে যাচ্ছে, একটু অন্ধকার ছিল তাই ভালো করে
দাদু ভাই,
ভিডিওতে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। স্টেজে উঠে এসে আমরা তো এদেরও পিছনে পিছনে এসে স্টেজের কাছে চলে এসেছি।
ওর ফেরার অপেক্ষায় বসে আছে। ওদের কি হবে? মেয়েও ফিরবে না,
শিল্পীর নাম diya, আপনারা চেনেন নাকি বলবেন।
না ফেরার দেশে। না, তুলব না।
যতদিন মেলা হবে একজন করে শিল্পী আসবে। অনেক নাগরদোলাও বসেছে, বাচ্চাগুলো নাগরদোলায় দুলছে, আমার ছেলেও চাপলো নাগরদোলায়।
আমার দাদুদা না মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
খুব ভালো লাগছে মেলায় এসে।
আমার মা বলতো, যাই তাদের জন্য কিছু মিষ্টি নিয়ে নি।
আমরা মাশরুম পকোড়া কিনলাম। মাশরুম পকোড়াটা খুব সুন্দর ছিল, গরম গরম ভেজে দিচ্ছে সঙ্গে সঙ্গে, খুব খেতে ভালো লাগছিল। আর ফুচকা খেলাম, এগরোল খেলাম।
সব পড়ে আছে,
মেলায় প্রচণ্ড ভিড়, বেশি দেরি না করে
তো মানুষটাই নেই।
খুব বেশি ঘুরলাম না, প্রচণ্ড ভিড় হয়েছে বলে বেশি আর ঘুরলাম না। একটু ফাঁক ফাঁক থেকে ঘুরে ঘুরে আর বেরিয়ে গেলাম মেলা থেকে।
ওখানে নেই।
অল্প কিছু জিনিস কিনে, মেলায় প্রচণ্ড দাম জিনিসের। অনেক দোকান বসেছে, আমরা পুরোটা ঘুরে দেখিনি, কিছুখানি দেখে ফাঁকা ফাঁকা জায়গা দেখে ঘুরে বেরিয়ে চলে এসেছি। প্রচুর দোকান বসেছে, জামা কাপড় থেকে মানে A to Z সব দোকান আছে, যা চাইবেন তাই পাবেন মেলাতে।
এইটা মেলায় কি আছে?
এখানেই ভিডিওটা শেষ করছি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।